নিয়ে এলাম আপনার ছোট্ট সোনামণির জন্য বেবি বিছানা সেট। এখানে পেয়ে যাবেন নরম তুলতুলে তিনটি বেবি বালিশ, তিনটি বেবি বালিশ কভার আর একটি নকশি কাঁথা। নকশি কাঁথাটি চমৎকার। আর যে বালিশগুলো এখানে পেয়ে যাচ্ছেন সে মাথার বালিশগুলোর সাইজ হবে 18 বাই 10, কোল বালিশের সাইজ পেয়ে যাবেন 24 বাই 9 আর কাঁথার সাইজ পেয়ে যাবেন 28 বাই 32। সব মিলিয়ে অনেক সুন্দর। অর্ডার করতে আমাদের ফোন নাম্বারে কল করতে পারেন। এখানে হোয়াটসঅ্যাপে আপনি ছবিসহ এখানে মেসেজ করতে পারেন। যে কাঁথাগুলো দেখছেন এই কাঁথাগুলো 28 বাই 32 সাইজ। এখানে বেশ কয়েকটি কালারের আছে, আপনারা যে কোনো সাইজ বা কালার নিতে পারেন। আর 10 পিস যদি কাঁথা অর্ডার করেন তাহলে কুরিয়ার চার্জ একদম ফ্রি। আর যদি 5 পিস অর্ডার করেন তাহলে কুরিয়ার চার্জ অর্ধেক 75 টাকা দিতে হবে। তো আর দেরি কেন, ঝটপট আপনার ছোট্ট সোনামণির জন্য অর্ডার করে ফেলতে পারেন। এখন আরও কিছু বেবি কাঁথা দেখতে পাচ্ছেন। এই কাঁথাগুলো 22 বাই 32 সাইজের। এই কাঁথাগুলো যদি আপনি 10 পিস অর্ডার করেন তাহলে কুরিয়ার চার্জ ফ্রি, আর 5 পিস অর্ডার করলে কুরিয়ার চার্জ অর্ধেক। আমরা কাস্টমাইজ ডিজাইন করে থাকি, আর আপনার ছোটো সোনামণির জন্য আপনার পছন্দ মতো কালার, সাইজ আর ডিজাইন পছন্দ করে দিতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিওর নোটিফিকেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে খুব দ্রুত আপনার আর চ্যানেলের নোটিফিকেশন।